নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শীতের দিনে এই টিক্কাটা খেতে ভীষণ সুন্দর লাগে। তার জন্য আমি 1 কাপ চাল, 1 কাপ ছোলার ডাল, 1 কাপ মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টা। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। এটাকে মিক্সি ব্লেন্ডারে বেশ ভালো করে পেস্ট করে নেব। দেখুন, এখানে আমার পেস্ট করতে প্রবলেম হচ্ছে, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিলাম। পেস্টটা যতটা শক্ত হবে ততটাই ভালো। দেখুন, এখানে বেশ ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ চিনি আর আগে থেকে আমি কিছুটা নারকেল কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়োটা দিয়ে দিলাম। আপনারা নারকেলটা স্কিপ করতে পারেন, তবে নারকেলটা দিলে অসম্ভব সুন্দর খেতে হয়। এবার পেস্টটার সাথে বেশ ভালো করে নারকেল আর চিনিটা মাখিয়ে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। বেশ ভালো করে নুনটাও মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে দিয়ে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে অল্প পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এরকম টিক্কাগুলো দিয়ে দেব চ্যাপটা চ্যাপটা করে। দেখুন, আমি এটা খুব অল্প তেলেই ভাজবো, আপনারা একটু বেশি তেলেও ভাজতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। মিষ্টি মিষ্টি খেতে বেশ সুন্দর লাগে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদেরটা কেমন হয় comment এ জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি like করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। দেখুন, ঢাকনাটা একবার খুলে নিয়ে আবারও একটু করে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখুন, দেখতে তো কি সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।